সবুজ মাঠে সকালের রোদ ঝলমল করছে। কৃষক হাল টেনে জমি চাষ করছে। তার ঘামের ফোঁটাগুলো মাটির সাথে মিশে গিয়ে যেন ফসলের আশীর্বাদ হয়ে উঠছে। ঠিক তখনই কয়েকটা সাদা বক উড়ে এসে মাঠে নেমে পড়ল। তারা মাটির ভেতর থেকে পোকা বের করে খাচ্ছে আর ডানা মেলে মাঝে মাঝে আকাশে উড়ে যাচ্ছে। কৃষক থেমে এক মুহূর্ত তাকিয়ে দেখে, তার পরিশ্রম আর বকের আনন্দ একসাথে মিলেমিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। কৃষক মনের ভেতর বলল, আমার মাঠের প্রাণ এরাই, আমার সাথী এরা।
জমি কর্ষণ করছে। হঠাৎ মাটির নিচ থেকে অসংখ্য পোকা বের হয়ে এলো, আর সেই মুহূর্তে আকাশ কালো করে দিল অসংখ্য সাদা বক। তারা দলে দলে নেমে এসে পোকা খেতে শুরু করল। চারপাশে তাদের উড়াউড়ি, ডানার ঝাপটানি আর কণ্ঠস্বর মিলিয়ে যেন মাঠে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ল। কৃষক থেমে দাঁড়িয়ে সব দেখল। মনে হল, তার মাঠে শুধু ফসলই নয়, আনন্দ, প্রাণ আর বন্ধুত্ব জন্ম নিচ্ছে।